সাংবাদিক হলো সমাজের আয়না। দেখেন এভাবে এরকম হিংস্রভাবে হায়নার মতো ওকে হত্যা করছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। এই যে দেখেন ওনার গ্রামের বাড়িতে আমরা আসছি, উনি যদি অসৎ সাংবাদিক হতো তখন কিন্তু ওনার বাড়িঘর ডুপ্লেক্স পরিবেশ থাকতো। উনি সৎ এবং সাহসী লোক ছিলেন, সমাজে প্রতিবাদ যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, কিন্তু হত্যা করছে যে কিনা মানে বলার মতো না। এই যে গলার মধ্যে চাকু দিয়ে আঘাত করছে, তারপর বুকের মধ্যে আঘাত করছে, খুব ধারালো অস্ত্র দিয়ে, বাংলা যে অস্ত্রগুলো আছে,
এই গলাটা চিরে চিরে ঢুকায়, এই গলা চিরে দিয়ে চাকু ঢুকা দিয়ে বাস
পুরো পাবলিক প্লেসে ঘটনা হয়েছে।
মানে এই পাচ্ছে
পালা এই গলা গলাটা কাটাইছে একদম।
এই দিক দিয়ে মানে গলার মধ্যে চাকু ঢোকায় দিয়ে ভিতরে ঢোকায় দিছে, আর আর পেটের ভিতরেও দিছে।
হ্যাঁ, পেটের মধ্যে মারা হয়েছে, মারা হয়েছে হাতে
হাতে
আচ্ছা, এর এরকম মানে আপনার আপনার তো মেয়ের জামাই, হ্যাঁ, উনি কি মানে পূর্বের কোনো শত্রুতা ছিল ওনার সাথে?
এগুলো দিছে। জি। না না, কোনো সত্যতা না। ওই যে শুনলেন তো মনে হয়, হ্যাঁ, যে ওই একটা মানে ইয়া মানে মোবাইল কি বলে ওগুলা ইয়া করে
জি,
সাংবাদিকতা আর কি,
সাংবাদিক। হ্যাঁ
মোবাইল দিয়ে video ধারণ করছে, তারপর
হ্যাঁ হ্যাঁ, video. ওকে বলছি, তুমি video কেন করলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, ডিলিট করে পরে ডিলিট করবো, এইটাই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো উনি যারা অপকর্ম করে, চাঁদাবাজি করে অথবা যারা অপরাধ করে তাদের একটা মানে অস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছিল। তারপর মোবাইল দিয়ে video ধারণ করার পর বলছে যে তুমি video মানে video কেন করলা আমাদের, হ্যাঁ তো আমরা এগুলি নিয়ে যাইতেছি, প্রকাশ্যে video করলা কেন, video ডিলিট করো।
কেন করলাম? হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যে video ডিলিট করবো না, তারপরে কিন্তু পরে করব, হ্যাঁ তারপরে শেষ করেছে।
করবো, পরে করবো। হ্যাঁ, বাস।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের দিনাজপুরে।
দিনাজপুর। কিন্তু মানে আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন ময়মনসিংহ ফুলবাড়িয়া নাকি?
হুম, জি জি।
আহ এই যে এখন তো আপনার মেয়ে বিধবা হয়ে গেছে, দুইটা ছোট ছোট সন্তান আছে, ওদের দায়িত্ব কে নিবে? বাংলাদেশ সরকার কি এটা দেখবে?
না,
এই যে আজকা আজকা এই মহিলা কিভাবে চলাফেরা করবে? উনি যে বেতন পাইতো, ওনার যদি আর্থিক অবস্থা ভালো থাকতো তাহলে ওনার বাড়িঘরের অবস্থা এমন থাকতো না। এই সন্তান নিয়ে এই মহিলা, ছোট ছোট দুইটা সন্তান নিয়ে এই মহিলা কিভাবে চলাফেরা করবে?
তো হাতে করে পেটে খাইতে হবে কিভাবে?
জি,
হাতে করে পেটে খাইতো, আর কোনো কিছু করতে পারে না তো।
মানে আপনার মেয়ের জামাই মানুষের কাছে হাত
হাত পাতা ছাড়া বুদ্ধি নিতে হবে।
আমার হ্যাঁ, আমার মেয়ের জামাই হাতে করে পেটে খাইতো।
পাততে হবে।
আমি বারবার বলছি কিছু করো করো, কিন্তু বাচ্চা আছে না।
যা পাইতো।
জি জি।
হ্যাঁ, ঘর ভাড়া, খাওয়া দাওয়া, বাজার খরচ, হ্যাঁ, এদিকে কিস্তি মিস্তি, লোন টোন, হ্যাঁ, ঠিক আছে, যাই দশ টাকা
তো আমরা চাই যে এরকম অপরাধ যাতে আমাদের সমাজে আর না ঘটে।
দুর্নীতি করে নাই
আসলে একটা বাড়ির মধ্যে একটা মানুষ মারা গেছে, আমরা চাই অপরাধীর আমরা চাই অপরাধীদেরকে যাতে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে ওনার স্ত্রী আত্মা শান্তি পাবে, যে মারা গেছে তার আত্মা শান্তি পাবে।
এদের।
তো এটাই আমাদের মূল চাওয়া। আর আপনারা অনেকেই জানতে চাইছেন যে তুহিন মানে মনে হয় যে কোনো ক্রাইম রিপোর্ট করতো বা অপকর্ম করতো, এই জন্য তার প্রতিহিংসার কারণে এরকম করছে। সে যদি মানে অপরাধী করতো বা অসৎ উদ্দেশ্যে টাকা ইনকাম করতো তাহলে তার বাড়িঘরের পরিবেশ এমন থাকতো না। ঠিক আছে, উনি একজন সৎ এবং সাহসী সাংবাদিক ছিলেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা বাংলাদেশের যারা আইন প্রশাসনে আছেন তারা অবশ্যই এটা তদন্ত করে আসামিদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করবেন।